ও ও ভাই, চাঁদা লাগবে না ভাই, কবজি ছাড়েন ভাই, চাঁদা লাগবে না। ও চলে আসি, প্রাকৃতিক সাড়া দিচ্ছি রে, চলে আসি।
ভাই আপনি সবসময় কি ঝড়ে জঙ্গলে কি থাকবেন? কি আপনি সবসময় ঝড়ের ভিতর থাকেন? আপনি কি ওই লোকালয় কি একটু যাবেন না? এই ঝড়ের ভিতর থাকলে কি আমাদের মানুষ কি চলবে? আর কি ওই গেলেই কি চাঁদা দেবে? এ আপনি কি সবসময় ঝড়ের ভিতর থাকেন কেন?
ওরে পাগল, ওই ঝড়েরই নেতা, এই মশা মাছের কাছে আগে নাম ফুটোনি, তারপরে লোকালয়ে যাবো না।
ভাই এই ঝড়ে জঙ্গলে থাকতে থাকতে আপনি তো ম্যালেরিয়া হয়ে যাবেনি। এ ভাই দৌড় মারছেন কি করতে? পুলিশ না, এ আমার বাড়িতে ফোন আছে। এ কি নেতা হয় জান আপনি? বুঝলাম না তো।
ওই শালা, তোর বাড়িতে ফুল ফোন দিয়েছে, তুই আগে বলবি না? আমি পুলিশ দেখে খুব ডরাই রে, আমার পিলে চমকে যায়। কি জন্য ডাকতেছিস? চল।
ভাই এ কেউ তো চাঁদা দিতে যাচ্ছে না, এই খালি হাতে গেলে কি কেউ চাঁদা দেয়? অস্ত্র লাগবে, অস্ত্র নিয়ে চাঁদা দিতে হবে। আমি দুইবার গেছি, আমার আমার দিকে কিছু বাল ওরা মনে করে না। আর আপনি বড় নেতা হয়ে ঝড়ের মধ্যে বসে রয়েছেন।
আরে মাজেদ কি কয়েছে? ওই মিলন কি কয়েছে? ওরা কি চান্দা দিবি নে? চান্দা দিবি না ওরা? আমার থেকে ঝড়তে বাড়ানি লাগবে রে। আরে কাশেম,
ভাই
আমার কি পুরোনো দিনের দাসাকে আবার ধার দেওয়া লাগবে রে? মানে ধারে দেওয়া লাগবে
জি ভাই।
না, হচ্ছে না চাঁদা, তাই তো? ঠিক আছে।
ভাই আমি ওই মিলনের কাছে গেলি মিলন চাঁদা দিতে চাই না। আমার ও বললো হক is to like সিসিং ফক।
আরে হক is to সিসিং ফকের এ মানেটা কি?
ভাই এর মানে হচ্ছে তোর কাছে চাঁদা দেবো না, তোর বড় নেতা ডেকে নিয়ে আয়।
একথা কয়েছে তো?
হুম,
একথা কয়েছে,
আপনি আমার কাছে সাথে যাচ্ছেন, আমার তো ভাই কোনো ভয় নেই। আমি মিলন খুব ও ডায়লগ দেয় ইংলিশে ভাই, আমার মাথা খুব গরম মিলনের পারে। আমি ওর কখন আমার দিয়ে দেবো না, আপনি কিছু করতে পারবেন না কিন্তু ভাই, আমার ফুল হট।
পরে বুঝতেই পারেছি। তাহলে তোর অস্ত্র ধার দিতে দেওয়া লাগবে রে, পুরাতন অস্ত্র ধার দিতে হবে। চল, ও সাদা দেয় না, দেখতেছি।
ওই মাঝে দই কই রে, এ বের হয়ে আয়, ভাই আইছে। মাজেদ, মাজেদ কই রে, মাজেদ ও কই রে, বের হয়ে আয়।
শালা কি কথা শুনছে না? এই মাজেদ,
আমি ভিতরে দিকে আসি ভাই।
ভাই আমি চলে আসি ভাই, আমি ওই যে মুরগির সাইডে খাতে দিচ্ছিলাম, ওই মাথায় ছিলাম, ঠিক পাইনি ভাই। বলেন ভাই।
এই শালা তোর তো ডাকতেছি শালা, তোর কথা কানে যাচ্ছে না। শালা ভাই আইছে তুই ঠিক পাচ্ছিস না, ভাই আইছে তুই জানিস না।
ভাই আমি ওই শেপের ওই মাথায় ছিলাম, আমি শুনতে পারিনি ভাই। আমি শোনা মাত্রই ও দেখেন খাবার ফেলাতে চলে আসছি ভাই।
গিয়ার কাসেম তোর কাছে আসেনি, আমার কথা তোর কাছে বলেনি? এই শালা, আমার কথা বলার পরও তুই চাঁদা দিসনি কেন? তোর চাঁদা দিয়ে আসার কথা না, কেন যাসনি? চাঁদা ফেল, চাঁদা ফেল এখন।
কিরে তোর তো সময় নেই তোর মুখ বুঝে থাকা, টাকা বাই কর। বাংলা ভাষা বুঝিস না, টাকা বাই কর।
ভাই আপনার লোক আসছিল ভাই, আমি বলেছিলাম, আমি কইছি ওই এই এই মালগুলো বিক্রি হলে আমি আপনার টাকাটা পৌঁছা দিয়ে আসতাম ভাই। আমি মাল বেচতে পারিনি এখনো, আমার এই বেচা পর্যন্ত একটু সুযোগ দেন ভাই।
এই তোর মাল বিক্রি হয়েছে কি না না হয়েছে সেটা আমি দেখতে আসিনি, লোক পাঠাইছি, চাঁদা দিসনি, আমাকে আসতে হয়েছে এখানে। আমি আসা মানে কি জানিস তো? ভূমিকম্প, ভূমিকম্প। আমি ত্যাড়া চেতন, তোকে চাঁদা দিতে হবে।
ভাই ভাই আমার দশটা দিন সময় দেন, আমি এই মাল কয়টা বেচে আপনার কাছে পৌঁছা দিয়ে আসতাম ভাই।
এই শালা দশ দিন মানে তোর দশ সেকেন্ড সময় দিতে পারবো না, টাকা বাই কর। বাংলা ভাষা বুঝিস না, চান্দা না বলে ডাইরেক্ট টাকা বাই কর, যা।
ভাই ভাই চেতন ভাই আমার দশটা দিন সময় দেন ভাই, এই চালান বেচা পর্যন্ত সময় দেন ভাই।
ওটে তোর পা জড়া ধরা লাগবে না, চাঁদাবাজ হলেও মনটা একটু নরম আছে। ওই তুই দশ দিন টাইম লাগবে না, তুই তিন চারটে মুরগি পাঠা দিস। আমার বউ ছেলে পেলে না খাওয়া হয়েছে, ওই তিন চারটে মুরগি দিস, তুই দুটো নিস আর আমার দুটো ফাটা দিস, যা। আর যদি না দিস, বুঝেছিস তো, একেবারে ফুটো করে ফেলবো না।
না না ভাই আমি দিয়ে আসবো না ভাই।
কাসেম আসবে, ওর কাছে দিয়ে দিস.
ভাই ভাই কারোর আশা লাগবে না, আমি নিজে যা বয়া দিয়ে আসবেন ভাই। আপনার আপনারা বড় ভাই মানুষ, আপনারা আসলে আমার বেইজ্জতি না, আমি আপনাদের পৌঁছা দিয়ে আসবেন ভাই। আপনারা যান আমি।
আপনি আমার দুই দিন পাঠাইছেন মিলনের দোকানে, ওই বান্দির বাচ্চা চাঁদা দিইনি। আপনি আমার সাথে আছেন, মাল আমার হাতে আছে, ও আজকে চান্দা না দিলে ওর আমি ভাই কিছু কই ফেলবো না, গুলি করে দেবো না ডাইরেক্ট।
আরে ইয়ার কাসেম, তুই যে গুলি করতে চালি, ওটা কি তোর হাতে গুলি নাকি? হ্যাঁ, ও তো সেলাই রে।
ভাই এই সব অস্ত্র দিয়ে কি মানুষ ভয় পায় নাকি? আমার কাছে দেবেন গুলি, গুলি করে দেবো, আর না হয় গরু জবাই করা ছুরি দেবেন, একদম গলাতে লাভা দেবো, মানুষ চাঁদা দিবি নাকি? আর এইটা দেখে কি মানুষ ভয় পেয়ে চাঁদা দেয়? কি সব কি করেন কি বুঝিও না আমি।
তোর নাম জ্ঞান কাশেম না, তো তো জ্ঞানই নেই, তা রাকেশ কিরে নাম? পাগল শোন, এসে দেশি অস্ত্র, সেলাই মেশিন, রেঞ্জ, এদিক কল খোলার মতো হাতে একটা প্যাচ মারবো, হাতের হাড় মার এড়িয়ে যাবি, সাদা এমনি দিবি। আর ওই অস্ত্র সব হলি পারে তোর পুলিশ র্যাব ধরতে পারে, কেস খাতে পারে। পাগল, সাদা নেবো দেশীয়ভাবে। সাদা মিলন দিবি নে, মিলন দিবি, মিলনের আব্বা দিবি, মিলনের খালু দিবি, মিলনের নানি দিবি। আমার নাম তেড়া চেতন। চল। হ্যাঁ মিলন, তুই চাঁদা দিচ্ছিস না কে?
হ্যাঁ ভাই আছি।
তোর কাছে কয়দিন ঘুরবো?
ভাই এই সামান্য চা বেশি খাই, কেমন বা চাঁদা দেবো বলেন? তারপরে দেশেও তো এই পরিস্থিতি, কিছু তো করার নেই ভাই, চাঁদা আমি দিতে পারবো না ভাই, আপনারা যা পারেন তাই করেন।
ভাই আমি আপনাকে কইছিলাম না এই মিলন খুব ঘোরাচ্ছে, দুইবার আমার ঘুরাইছে, এবার দিতে তিনবার। ভাই আমি কিছু একটা করি ফেলবো না, আপনি আমার সাথে আসেন আজকে।
আরে তুই চুপ থাক। আমার নাম তেড়া চেতন, সাদা না নিয়ে আমি যাবো না, কোনো কথা হবে না। তুই দোকানদারি করিস, ছোট ব্যবসা করিস, ওটা আমার বিষয় না, আমার সংসার চালাতে হবে।
ভাই আপনারা যখন শুনলেনই না, চাঁদা যখন আপনি নেবেনই, ঠিক আছে ভিতরে আসেন।
দেখেছিস তুই এই দুই মাস ঘুরেছিস, আমি এসে সাদা নগদ নিচ্ছে। এসে নেতা রে, চল দোকানের ভিতরে চল।
তা যখন নিবি তখন তোর কবজিতে হাত কাটিয়েই ফেলা দেবো। তুই কি মনে করিস তোর কবজি?
ও ভাই সাদা লাগবে না ভাই, কবজি ছাড়েন ভাই, সাদা লাগবে না।
দাঁড়া চাঁদা নে, দাঁড়া চাঁদা চাঁদা দিচ্ছি, দাঁড়া তোর কবজি কাটিয়ে নিয়ে তারপরে চাঁদা দেবো।
এইবারও কথা ছাড়িয়ে দেন, আমি আর জীবনে কোনোদিন সাদা সাথে আসবো না, বরঞ্চ ভ্যান চালা খাবো।
বোঝ বোঝে কিন্তু তুই বোঝ বোঝ, মনে থাকবে নি তো?
এই এই সাদার সাদা তুলতে না ভাই, ছাড়ি দেন, ছাড়ি দেন ভাই, আমি আর জীবনে জীবনে আমি আসবো না ভাই, ছাড়ি দেন ভাই।
আচ্ছা যা, এবারকার মতো তোর বাঁচাইয়ে দিলাম। প্রিয় দেশবাসী, আপনারা সবাই সচেতন হন এবং চাঁদাবাজদের বিরুদ্ধে নিজেদের শক্তিমত্তা দিয়ে তাদেরকে রুখে দেন। দেখবেন আপনি বাংলাদেশ থেকে এমনিতেই চাঁদা দূর হয়ে যাবে। আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, শুধুমাত্র এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা সবাই রুখে দাঁড়ান, তাহলেই ইনশাল্লাহ বাংলাদেশ থেকে চাঁদাবাজি উঠে যাবে।